আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। হঠাৎ করেই আমরা কিন্তু বিভিন্ন বাজারে রসুনের দাম অনেকটা চাহিদাপূর্ণ দেখতে পাচ্ছি। স্পেশালি আমরা নাটোর, গুরুদাসপুর আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণে একটা ভালো পজিটিভ রিভিউ দেখতে পাচ্ছি রসুনের। মাশাআল্লাহ, কৃষক এবং ছোট ছোট ব্যবসায়িক বা স্টকারের মুখে একটু আমরা হাসি দেখতে পাচ্ছি। আল্লাহ যেন প্রতিটা কৃষক এবং যে সকল স্টকার রসুন রেখেছিল আল্লাহ যেন তাদের মুখে আবার হাসিটা ফিরিয়ে দেয়, এটাই আমরা আশা করছি। তো প্রিয় দর্শক, কালকে গতকাল চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর আমরা বিভিন্ন রসুন নিয়ে আলোচনা করেছিলাম। প্রতিটা রসুনে প্রায় পাঁচ চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু আমরা হাই দেখেছিলাম, বৃদ্ধি দেখেছিলাম। সেই অবস্থায় আমরা আজকে নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর সেই বাজারেও আমরা দেখতে পাচ্ছি সেই দামের একটা পজিটিভ রিভিউ আমরা লক্ষ্য করতে পারছি। তো প্রিয় দর্শক, আজকে সকালে বৃষ্টির কারণে বাজারে আজকেও যেতে পারি নাই, না পাওয়ার কারণে। তারপরে যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী কিন্তু আজকে ভিডিওটা আপলোড করছি। তো যদি কোনো মিস্টেক হয়ে মিস্টেক হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। তো প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা আলোচনা করব রসুনের কী অবস্থা। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই পরবর্তী সময় রসুনের দামের কী অবস্থা হতে পারে। তো আসলে আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে আসলে রসুনের দামটা থাকবে কি থাকবে না, সেটা নিয়ে একটা সবার ধোঁয়াশা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকের বাজারটা যদি আমি বৃষ্টির বাজারে বলি, যে তথ্য পেয়েছি সকালেই রসুন বেচাকেনা খুব যথেষ্ট পরিমাণে হাউমাউ করে রসুন বেচাকেনা হয়েছে, আপনারা জানেন, যারা বাজারে ছিলেন তারাও জানেন। তো আজকের রসুনের আপডেট যেটা জানতে পেরেছি, ছোটো রসুনটা আমরা সতেরোশো থেকে আঠারোশোর মধ্যেই বা উনিশশোর মধ্যেই, সতেরো থেকে উনিশশোর মধ্যেই আমরা রসুনের বাজারটা ছোটো রসুনটা দেখতে পেয়েছি। এবং মাঝারি রসুনটা যেটা আমরা লক্ষ্য করেছি, মাঝারি রসুনটা কিন্তু দুই হাজার থেকে শুরু করে তেইশশো চব্বিশশোর মধ্যে পঁচিশশোর মধ্যে কিন্তু কোয়ালিটি ভেদে কিন্তু দামটা গিয়েছে। তবে বরাবরই বলে থাকে রসুনে কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে দাম ভাই, একই মাল সেম এক জিনিস, যদি কোয়ালিটি যদি ভালো হয় তাহলে দাম কিন্তু অনেকটা ডিফারেন্স হয়, তো এদিকে মনে রাখবেন। এবং কুচির মাথা যদি ভালো না হয় তাহলে কিন্তু দুই হাজার পর্যন্ত বাজারটা গিয়েছে বা দুই হাজার উপরেও গিয়েছে। এবং আমরা যাচ্ছি বড় রসুন, বড় রসুন প্রিয় দর্শক সাতাশশো থেকে আঠাশশো টাকা যাচ্ছে বাজার, সাতাশশো থেকে আঠাশশো বড় রসুন। এবং কোয়ালিটি যদি ভালো হয়, যেটা আমরা চাঁচকৈড় বাজারে দেখিয়েছি পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা গতকাল, সেই রসুনটা কিন্তু নির্দে আপনারা জানেন যে তেত্রিশশো থেকে তিন হাজার থেকে তেত্রিশশো পর্যন্ত বাজার গিয়েছে। তবে আমরা চাঁচকৈড় বাজারে যে রসুনটা দেখি, যেই বড় কোয়ালিটি যেই রসুন দেখি, সেটা কিন্তু সচরাচর নাজিরপুর বাজার, নয়া বাজার দেখা যায় না, তো সচরাচর দেখা যায় না। তো প্রিয় দর্শক, রসুন আপনাদের বাজারে আপনারা কোথায় কি বাজার থেকে দেখছেন, আসলে কি অবস্থা সেটা জানাবেন। তো আশা করছি কালকে বৃহস্পতিবার আমরা নাজিরপুর বাজারে একটা একটা আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ, দেখি কি বাজারের অবস্থা। তবে আশা করছি রসুনের বাজার দিনকে দিন ডেভেলপ হবে, সেই আশার প্রত্যয় বুক বেঁধে আছি এবং প্রতিটা কৃষক এবং প্রতিটা ছোটো ছোটো বড় ব্যবসায়িক সেই আশায় আছে, দোয়া করি। আর আর আপনারা অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন ভাই, প্লিজ চীনের রসুন আপনারা খাবেন না। চীনের রসুনে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে এবং ক্যান্সারের একটা বড় কারণ হতে পারে। অবশ্যই নিজের দেশীয় রসুন খান, নিজের দেশকে বাঁচান। আশা করি আপনিও সুস্থ থাকবেন, দেশও সুস্থ থাকবে এবং দেশের মানুষও সুস্থ থাকবে। এটাই শেষ কথা। সো যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।